আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার সুবাদে আমার মসজিদের কথা শুনে ফেলেছেন না?
আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার সুবাদে আমার মসজিদের কথা শুনে ফেলেছেন না?
এই মসজিদ গোটা বিশ্বময় আলোচিত হয়ে গেছে।
এই মসজিদ গোটা বিশ্বময় আলোচিত হয়ে গেছে।
কারণ আমি শুধু মসজিদকে মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখি নাই।
কারণ আমি শুধু মসজিদকে মসজিদের ভিতরে সীমাবদ্ধ রাখি নাই।
আমার নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ।
আমার নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ।
আমার পরিকল্পনা হলো এই মসজিদে মানুষের শরীরের চিকিৎসাও হবে, মনের চিকিৎসাও হবে, ঠিক কিনা কন?
আমার পরিকল্পনা হলো এই মসজিদে মানুষের শরীরের চিকিৎসাও হবে, মনের চিকিৎসাও হবে। ঠিক নিচতলায় শরীরের চিকিৎসা, শরীরটা ভালো হয়ে উঠলে দোতলাত গিয়ে দুই টাকা নামাজ পড়ে মনটার চিকিৎসা করে বাধ্য যাবে।
নিচতলায় শরীরের চিকিৎসা, শরীরটা ভালো হয়ে উঠলে দোতলাত গিয়ে দুই রাকাত নামাজ পড়ে মনটার চিকিৎসা করে বাদ যাবো। এই বুদ্ধি ঠিক ওইভাবে ঠিক করছি, ফ্রি চিকিৎসা।
এই বুদ্ধি ঠিকভাবে ওইভাবে ঠিক করছে, ফ্রি চিকিৎসা।
আমার মসজিদের বাজেট করা হয়েছে প্রথমে পনেরো, পরে ধরা হয়েছে তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে।
আমার মসজিদের বাজেট করা হয়েছে প্রথমে পনেরো, পরে ধরা হয়েছে তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে।
আমি মোশতাক ফয়েজী, আমি গরিব মানুষ, আমি ধনী মানুষ না।
আমি মোশতাক ফয়েজী, আমি গরিব মানুষ, আমি ধনী মানুষ না।
আমি নিয়ত করেছি এক বছর মাহফিল করে যত টাকা পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি নিয়ত করেছি এক বছর মাহফিল করে যত টাকা পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি।
আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি।
মারহাবা বলবেন না? আজকে আপনাদের এখানে আসার আগে আমি মসজিদের হিসাব মিলাচ্ছিলাম, আমি দেখলাম চার কোটি তেইশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে।
আজকে আপনাদের এখানে আসার আগে আমি মসজিদের হিসাব মিলাচ্ছিলাম, আমি দেখলাম চার কোটি তেইশ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে।
দোতলার কাজ চলতেছে, কলামগুলো উঠতেছে।
দোতলার কাজ চলতেছে, কলামগুলো উঠতেছে।
এই কি রমজানের আগে দোতলার ছাদ হবে।
এই কি রমজানের আগে দোতলার ছাদ হবে।
পনেরোশো বস্তার উপরে শুধু সিমেন্ট লাগে একতলার ছাদে।
পনেরোশো বস্তার উপরে শুধু সিমেন্ট লাগে একতলার ছাদে, এর আগে ছাদে লেগেছে উনিশশো বস্তা, একটু ছোট হয়ে আসছে দোতলার ছাদ।
এর আগের ছাদে লেগেছে উনিশশো বস্তা, এটা একটু ছোট হয়ে আসছে দোতলার ছাদ। এই মাদ্রাসার এই মসজিদ আমার স্বপ্ন।
এই মাদ্রাসার এই মসজিদ আমার স্বপ্ন।
আমি মাঝে মাঝে মসজিদের ছাদে উঠে গিয়ে কান্দি, আল্লাহর সাথে কথা বলি, আল্লাহ এত বড় মসজিদ শুরু করলাম, আমি যদি মরে যাই তাহলে মসজিদ কে করবে?
আমি মাঝে মাঝে মসজিদের ছাদে উঠে গিয়ে কান্দি, আল্লাহর সাথে কথা বলি, আল্লাহ এত বড় মসজিদ শুরু করলাম, আমি যদি মরে যাই তাহলে মসজিদ কে করবে?
আমারে যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না।
আমারে যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না।
আল্লাহ তুমি দয়া করো আমার উপরে।
আল্লাহ তুমি দয়া করো আমার উপরে।
আমি দেশে বিদেশে ভিক্ষা করা মহিলা, রিক্সাওয়ালা মানুষ, কত মানুষ যেখানে টাকা দিয়েছে।
আমি দেশে বিদেশে ভিক্ষা করা মহিলা, রিক্সাওয়ালা মানুষ, কত মানুষ যেখানে টাকা দিয়েছে।
আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে।
যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে।
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন।
আমি কোনোদিন এই বাংলাদেশে মোশতাক ফয়েজী কারো কাছে হাত পাতে নাই, কিন্তু আমার মসজিদ নিয়ে আমার কোনো লজ্জা নাই।
আমি কোনোদিন এই বাংলাদেশে মুশতাক ফয়েজী কারো কাছে হাত পাতে নাই, কিন্তু আমার মসজিদ নিয়ে আমার কোনো লজ্জা নাই, এটা আমার স্বপ্ন।
এটা আমার স্বপ্ন। আমরা চাই এই মসজিদ বিনির্মাণে সবাই মিলে গর্বিত সদস্য হই, সবাই মিলে যেন এক জান্নাতে থাকতে পারি।
আমরা চাই এই মসজিদ বিনির্মাণে সবাই মিলে গর্বিত সদস্য হই, সবাই মিলে যেন এক জান্নাতে থাকতে পারি।
আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন।
আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন।
আমার এই মসজিদে আমি গরিব মানুষ, আমি এক বছরের পঁচিশ লক্ষ টাকা আমি দান করে দিয়েছি।
আমার এই মসজিদে আমি গরিব মানুষ, আমি এক বছরের পঁচিশ লক্ষ টাকা আমি দান করে দিয়েছি।
এখানে অনেক মানুষ আছেন।
এখানে অনেক মানুষ আছেন।
আমি চাই আমার এই মসজিদে সবাই মিলে আমরা এই একটু একটু করে যদি শরিক হই, আমার জন্য মসজিদের কাজটা সহজ হয়ে যাবে।
আমি চাই আমার এই মসজিদে সবাই মিলে আমরা এই একটু একটু করে যদি শরীক হই, আমার জন্য মসজিদের কাজটা সহজ হয়ে যাবে।
আপনারা যদি পারেন দয়া করে অনুগ্রহপূর্বক আপনি ওই আল্লাহর নবীর কথা অনুযায়ী মসজিদ বানালে জান্নাতে ঘর হবে, এই আশায় আমি বসার পরপরই আমার এক ভাই এই না আমার হাতে টাকা দিয়েছিল, আপনি না, যে আমার এই ভাই বলতেছে হুজুর আমার একটা ওয়াদা ছিল আপনার মসজিদের জন্য, টাকাটা নেবেন?
আপনারা যদি পারেন দয়া করে অনুগ্রহপূর্বক আপনি ওই আল্লাহ নবীর কথা অনুযায়ী মসজিদ বানালে জান্নাতে ঘর হবে এই আশায় আমি বসার পর পরই আমার এক ভাই এই আমার হাতে টাকা দিয়েছিল, আপনি না, আমার এই ভাই বলতেছে হুজুর আমার একটা ওয়াদা ছিল আপনার মসজিদের জন্য, টাকাটা নেবেন?
আমি বললাম যখন চাই তখন দিয়ে দেন, এখন তো চাইতে আসি লইয়া বইয়া রইছেন কীর্তন এটা।
আমি বললাম যখন চাই তখন দিয়ে দেন, এখন তো চাই লইয়া বইয়া কিছু নেবেন।
কারবার দেখছো, আরো ফকেটের ভিতরে লইয়া বইয়া রইছে, আতো না।
কারবার দেখছো আরো পকেটের ভিতরে লইয়া বইয়া রয়েছে।
এখানে কত?
আতো এখানে কত?
পাঁচ হাজার। উনি ওয়াদা করেছিলেন আমার মসজিদে পাঁচ হাজার টাকা দেবেন।
পাঁচ হাজার। উনি ওয়াদা করেছিলেন আমার মসজিদে পাঁচ হাজার টাকা দেবেন।
আজকে সাথে করে নিয়ে ভিপি জাকির ভাই, ভিপি জাকির ভাই উনি নিয়ত গেছিলেন, নিয়ত করছিলেন।
আজকে সাথে করে নিয়ে ভিপি জাকির ভাই, ভিপি জাকির ভাই উনি নিয়ত গেছিলেন, নিয়ত করছিলেন।
এই ভাই আগে পাঁচ হাজার বিকাশে পাঠাইছে, এখন আবার নগদ এক হাজার।
এই ভাই আগে পাঁচ হাজার বিকাশে পাঠাইছে, এখন আবার নগদ এক হাজার।
ক্ষতি হইব নি কোনো?
ক্ষতি হইব নি কোনো?
আরে এই মানুষ দুইশো ব্যাগ লইয়া মাথা তুই হাঁটতে পারবো, ও ট্রাকও করে নিবে।
আরে এই মানুষ দুইশো ব্যাগ লইয়া মাথা তুই হাঁটতে পারবো, ট্রাকও করে নিবে।
আমি তো মনে করছি লইয়া নি নাগাইশ যাইব।
আমি তো মনে করছি লইয়া নি না গাইছি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল হাকিম মিয়াজি, আল্লাহ তুমি তোমার বান্দাকে কবুল করো।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল হাকিম মিয়াজি, আল্লাহ তুমি তোমার বান্দাকে কবুল করো।
আমার ভাই উনি দেবেন দুইশো বস্তা সিমেন্ট, বলো মারহাবা।
ভাই উনি দেবেন দুইশো বস্তা সিমেন্ট, বলো মারহাবা।
আল্লাহ যেন কবুল করে।
আল্লাহ যেন কবুল করে।
মাশাআল্লাহ। আমার এক ভাই কিছু দিয়েছেন, আমার ভাই সভাপতি, আজকের মাহফিলের সভাপতি বুলবুল মাস্টার না স্যার, কখনো মাস্টার বলবেন না, ওনারা স্যার, মানুষ গড়ার কারিগর, ঠিক কিনা বলো?
মাশাআল্লাহ। আমার এক ভাই কিছু দিয়েছে। আমার ভাই সভাপতি, আজকের মাহফিলের সভাপতি বুলবুল মাস্টার না স্যার, কখনো মাস্টার বলবেন না, ওনারা স্যার, মানুষ গড়ার কারিগর, ঠিক কিনা বলো?
এই বুলবুল কি?
এই বুলবুল কি?
জোরে বলবা, বুলবুল, বুলবুল।
জোরে বলবা, বুলবুল, বুলবুল।
এখন থেকে বুলবুল কি?
এখন থেকে বুলবুল কি?
ওনার মাস্টার বলবো, ওনার যারা বয়স সমান, ওনার যারা মুরব্বী তারা বলবে মাস্টার, আমরা বলবো কি স্যার।
ওনার মাস্টার বলবো, ওনার যারা বয়স সমান, ওনার যারা মুরব্বী তারা বলবে মাস্টার, আমরা বলবো কি বুলবুল স্যার, উনি দশ হাজার টাকা দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বুলবুল স্যার, উনি দশ হাজার টাকা দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ উঠার দরকার নাই, আপনার বসেন, আমার ছেলেরা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই উঠার দরকার নেই, আপনার বসেন, আমার ছেলেরা আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার কাছে
আপনার
যে আমার আরেক ভাই, একটু একটু নষ্ট করা যাবে না, একটু বসেন।
আমার আরেক ভাই, নষ্ট করা যাবে না, একটু বসেন।
এই জি, আমার যারা ইউটিউবাররা যারা আছো ভিতরে যাও, ইউটিউবাররা ভিতরে যাও।
এই আমার যারা ইউটিউবাররা যারা আছো ভিতরে যাও, ইউটিউবাররা ভিতরে যাও।
আর এই মাহফিলের যারা বসেন, একটু বসেন।
আর এই মাহফিলের যারা বসেন, একটু বসেন।
মাহফিলের যারা ভলেন্টিয়ার আছে, মাহফিলের যারা ভলেন্টিয়ার আছে, আপনারা একজন লোকও খালি যাইয়েন না, দাঁড়ানো বসা, প্রয়োজনে দুই টাকা দিয়েন, প্রয়োজনে দুইটা টাকা দিয়েন।
মাহফিলের যারা ভলেন্টিয়ার আছে, মাহফিলের যারা ভলেন্টিয়ার আছে, আপনারা একজন লোক খালি যাইয়েন না, দাঁড়ানো বসা, প্রয়োজনে দুই টাকা দিয়ে, প্রয়োজনে দুইটা টাকা দিয়ে।
আপনি গরিব হবেন না, মরে যাবেন না, কিন্তু মসজিদ বিনির্মাণে আপনি হবেন গর্বিত সদস্য।
আপনি গরিব হবেন না, মরে যাবেন না, কিন্তু মসজিদ বিনির্মাণে আপনি হবেন গর্বিত সদস্য।
এই দাঁড়ানো যারা আছেন সবাই পকেটে হাত দেন, দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, পাঁচশো একশো টাকা দেন, একজন লোকও খালি যাইয়েন না।
এই দাঁড়ানো যারা আছেন সবাই পকেটে হাত দেন, দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, পাঁচশো একশো টাকা দেন, একজন লোক খালি যাইয়েন না।
এটা আমার আবদার, এটা আমার আবদার।
এটা আমার আবদার, এটা আমার আবদার।
আপনি পাঁচশো টাকা দেন, আল্লাহ আপনাকে মারবে না।
আপনি পাঁচশো টাকা দেন, আল্লাহ আপনাকে মারবে না।
এই যে আমাদের প্রধান অতিথি আমাদের মিয়াজি সাহেব না, মিয়াজি সাহেব, উনি ইনশাল্লাহ দুইশো বস্তা সিমে মরে যাবেন না তো?
এই যে আমাদের প্রধান অতিথি আমাদের মিয়াজি সাহেব না, মিয়াজি সাহেব, উনি ইনশাল্লাহ দুইশো বস্তা সিমে মরে যাবেন না তো?
আল্লাহ দেখবেন আরো ঢাইলা দেবো, নিয়া কুলাইতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ দেখবেন আরো ঢাইলা দেবো, নিয়ে কুলাইতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করব।
জি, আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করব।
এবং এই মাদ্রাসার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র যেন আল্লাহ কবুল করে, সবাই বলে না আমিন।
এবং এই মাদ্রাসার ঘরে ঘরে এই মাদ্রাসার ছাত্র যেন আল্লাহ কবুল করে, সবাই বলে না আমিন।
আমার এই মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম যিনি, ওনার ব্যাপারে আমার ওভার কনফিডেন্স আছে।
আমার এই মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম যিনি, ওনার ব্যাপারে আমার ওভার কনফিডেন্স আছে।
উনি এই মাদ্রাসার ছেলেদেরকে গলে তোলছে, চাচারা আছে সবাই থাকতে আমি কেন পীর সাহেব হব?
উনি এই মাদ্রাসার ছেলেদেরকে বলে তুলছে, চাচারা সবাই থাকতে আমি কেন পীর সাহেব হবো, আমি তো পীর সাহেব হতে কেন হতে চাও?
আমি তো পীর সাহেব হতে চাই না, কেন হতে চাও না? আমি বললাম বাংলাদেশে আমি পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ।
আমি বললাম বাংলাদেশে আমি পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ।
আমি দেখেছি সুস্থ সবল মানুষ কোনো কাজকর্ম করে না, মুড়িদের বাড়িতে এই মুড়িদের বাড়ি পাঁচ দিন, সেই মুড়িদের বাড়ি পাঁচ দিন, খানকার ভিতরে দশ দিন, এই বইয়া বইয়া খায়।
আমি দেখেছি সুস্থ সবল মানুষ কোনো কাজকর্ম করে না, মুরিদের বাড়িতে এই মুরিদের বাড়ি পাঁচ দিন, এই মুরিদের বাড়ি পাঁচ দিন, খানকার ভিতরে দশ দিন, এই বইয়া বইয়া।
আর একটা অটো চালাইলেও তো ডেলি পাঁচশো কামাই করন যায়, ঠিক কিনা কও?
আর একটা অটো চালাইলেও তো ডেলি পাঁচশো কামাই করে, ঠিক কিনা কও?
তা পীর সাহেব বলে কি অটো চালান নিষেধ?
আচ্ছা, পীর সাহেব বলে কি অটো চালান নিষেধ?
কথা কথা নিষেধ।
কথা কথা নিষেধ।
পীর সাহেব বলে সিএনজি চালানো যাবে না?
পীর সাহেব বলে সিএনজি চালানো যাবে না।
নবীজি দেড় হাজার বছর আগে একটা দিন না এ কাজ না করে খান নাই।
নবীজি দেড় হাজার বছর আগে একটা দিন না এ কাজ না করে খান নাই।
আহা, খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে বড় পাথর পড়ে গেছে, খাল খনন করতে যাবে, বড় পাথর পড়ে গেছে খালের ভিতরে, এখন কেউ উঠাইতে পারে না।
আহা, খন্দকের যুদ্ধে, খন্দকের যুদ্ধে বড় পাথর পড়ে গেছে, খাল খনন করতে যাবে, বড় পাথর পড়ে গেছে খালের ভিতরে, এখন কেউ উঠাইতে পারে না।
নবীজি বলছেন সবাই সরো, আমাকে দাও।
নবীজি বলছেন সবাই সরো, আমাকে দাও।
নবীজি গিয়া পাথরে ধরে টান মারলেন, কোমরের ভিতরে টুন করে আওয়াজ হলো।
নবীজি গিয়ে পাথরে ধরে টান মারলেন, কোমরের ভিতরে টুক করে আওয়াজ হলো।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ বয়সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাত্র বাষট্টি তেষট্টি বছর বয়স হইছে, আপনি কি বুড়া হয়ে গেছেন?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ বয়সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাত্র বাষট্টি তেষট্টি বছর বয়স হয়েছে, আপনি কি বুড়া হয়ে গেছেন?
আপনি এভাবে বাঁকা করে হাঁটেন কেন?
আপনি এভাবে বাঁকা করে হাঁটেন কেন?
নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছে।
নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছে।
আয়েশা, ও আয়েশা, ওই খন্দকের যুদ্ধের সময় যে আমি পাথর ধরে টান মারছিলাম, সেই দিন রোগের ভিতরে টান পড়ছিল, ওই দিন যে বাঁকা হইছিলাম আর সোজা হইতে পারি নাই।
আয়েশা, ও আয়েশা, ওই খন্দকের যুদ্ধের সময় যে আমি পাথর ধরে টান মারছিলাম, সেই দিন রোগের ভিতরে টান পড়ছিল, ওই দিন যে বাঁকা হইছিলাম আর সোজা হইতে পারি নাই।
এই নবী তোমার আমার নবী, আর নবীর ওয়ারিশ পীর মাশাক বৈশা বৈশা খাবে খানকার ভিতরে, মনে হয় যেন পাঁচ ছয় জন বইয়া রইছে, আসলে একজন।
এই নবী তোমার আমার নবী, আর নবীর ওয়ারিশ পীর মাশায়েখ বৈশা বৈশা খাবে খানকার ভিতরে, মনে হয় যেন পাঁচ ছয়জন বইয়া রইছে, আসলে একজন খাইতে খাইতে এমন শরীর বানাইছে, এটা কি একটা না পাঁচটা বুঝে যায় নাই।
খাইতে খাইতে এমন শৈল বানাইছে, এটার কি একটা না পাঁচটা বুঝে যায় না। এটা কি কারবার ভাই?
কি কারবার ভাই?
একটা লোক বৈশা বৈশা খাবে, হাত আছে, নাক আছে, পা আছে, মুখ আছে, চোখ আছে।
একটা লোক বৈশা বৈশা খাবে, হাত আছে, নাক আছে, পা আছে, মুখ আছে, চোখ আছে।
আপনি যে কোনো একটা কাজ করেন, আপনি কৃষি কাজ করেন, আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা করেন, আপনি অটো চালান, আপনি রিক্সা চালান, না কিচ্ছু করবে না, শুধু বৈশা বৈশা খাবে।
আপনি যে কোনো একটা কাজ করেন, আপনি কৃষি কাজ করেন, আপনি দোকানদারি করেন, আপনি ব্যবসা করেন, আপনি অটো চালান, আপনি রিক্সা চালান, না কিচ্ছু করবে না, শুধু বৈশা বৈশা খাবে।
হগিন্দি বেটি টেহা দেয়, হেই টেহা বইয়া বইয়া খায়।
ফকিন্নি বেটি টেহা দেয়, হেই টেহা বইয়া বইয়া খায়।
রিক্সাওয়ালায় টেহা দেয়, হেই টেহা খায়।
রিক্সাওয়ালা টেহা দেয়, হেই টেহা খায়।
পারলে রিক্সাওয়ালার জন্য কিছু করেন, ওই ভিক্ষা করা মহিলার জন্য কিছু করেন।
আপনি রিক্সাওয়ালার জন্য কিছু করেন, ওই ভিক্ষা করা মহিলার জন্য কিছু করেন।
লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার।
লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার।
আমি সেই থেকে বলেছিলাম, দাদা আমি পিসাব হতে চাই না, আমি মেহনত করে খাউন না মানুষ, কাম লাগলে মাটি কেটটা খায়, পিসাবের দরকার নাই।
আমি সেই থেকে বলেছিলাম, দাদা আমি পীর সাহেব হতে চাই না, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, কাম লাগলে মাটি কেটে খায়, পীর সাহেবের দরকার নাই।
আমি করেছিও তাই।
আমি করেছিও।
আমার দাদা যখন বললেন না তোমাকেই দেওয়া হবে, তখন আমি বললাম আমাকে একটু জমিন দেওয়া লাগবে।
আমার দাদা যখন বললেন না তোমাকেই দেওয়া হবে, তখন আমি বললাম আমাকে একটু জমিন দেওয়া লাগবে।
আমার দাদা আমার একটু জমিন দিছে, আমি আর পরে জমিন কিনা শুরু করলাম।
আমার দাদা আমার একটু জমিন দিছে, আমি আর পরে জমিন কিনা শুরু করলাম।
যারা গিয়েছে তারা দেখেছে আমার এখানে এখন মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হচ্ছে আঠারো একর আঠারোশো শতক।
যারা গিয়েছে তারা দেখেছে আমার এখানে এখন মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হচ্ছে আঠারো একর আঠারোশো
কত শতক?
কত শতক?
কত শতক? আঠারো শতক। আরে শ। হ্যাঁ, ইয়েস, ফাইন।
হ্যাঁ, ইয়েস, ফাইন।
ওনার ব্যাখ্যা সুন্দর হয়েছে।
ওনার ব্যাখ্যা সুন্দর হয়েছে।
এই ওই যে আপনার যে দুই কথা কইছি মাইন্ড করেন না।
এই ওই যে আপনার যে দুই কথা কইছি মাইন্ড করেন
না, উনি যে মাইন্ড করছেন এটা বোঝা গেছে।
না, উনি যে মাইন্ড করছেন এটা বোঝা গেছে।
উনি যেহেতু এক হাজার আটশো আলগা কইরা কইছে, সুতরাং বোঝা গেল আপনার দিয়া এলাকারে সাইজ করে দিলাম আর কি, যেন কোনোদিন মঞ্চে যেন কেউ সাহস না করে।
উনি যেহেতু এক হাজার আটশো আলগা কইরা কইছে, সুতরাং বোঝা আপনার দিয়া এলাকার সাইজ করে দিলাম আর কি, যেন কোনোদিন মঞ্চে যেন কেউ সাহস না করে।
ঠিক আছে না কথা?
ঠিক আছে না কথা?
Don't mind, excuse me, extremely sorry.
Don't mind, excuse me, extremely sorry.
হ্যাঁ ঠিক আছে, মারহাবা, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ ঠিক আছে, মারহাবা, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। তা আমি কিনলাম আঠারোশো একর, আরে আঠারোশো শতক।
আমি কিনলাম আঠারোশো একর, আরে আঠারোশো শতক।
আমার দশটা প্রতিষ্ঠান, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ।
আমার দশটা প্রতিষ্ঠান, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ।